সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই সুন্দর আপুটি সম্পর্কে। আজকে ওনার জীবনের গল্প নিয়ে আমাদের প্রতিবেদন। উনি দেখতে খুবই চমৎকার, ওনার উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, ওনার গায়ের রং ফর্সা, স্বাস্থ্য ওনার মোটামুটি মিডিয়াম বললেই চলে। তো বেশি দূর পড়াশোনা করতে পারেনি, ক্লাস নাইন পর্যন্ত পড়াশোনা করেছে। তো উনি এখন বর্তমানে ওনার একটি শোরুমে চাকরি করে, মানে বেস্ট বাই শোরুম, ওইখানে উনি চাকরি করে। ওইখান থেকে যা পায় নিজের খরচটা চালায় চালায় এবং ছোটো ভাইয়ের খরচটা চালায়। তো ওনার পরিবারে ওনার বাবা মা নেই, মূলত উনি এখন ওনার চাচার বাসায় থাকে, ওইখানে থেকেই উনি ওনার ছোটো ভাইকে নিয়ে জীবনযাপন করছে। তো এমত অবস্থায় আসলে ওনার ভালো বিয়ে শাদী আসতেছে না, বা আসলেও আপনার যে পরিমাণ যৌতুকের একটা চাহিদা থাকে ওইটা ওনারা পূরণ করতে পারছে না বিধায় ওনারা আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে ওনাদের প্রতিবেদনটা ছেড়েছে। তো আপনারা যারা ওনার সম্পর্কে আগ্রহী আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওনার সাথে কথা বলে ডিটেলস জেনে নেবেন, ওনার মুখ থেকে ওনার নাম এবং ঠিকানাও জেনে নেবেন। ওনার কথা হচ্ছে পাত্রের বয়স যদি একটু বেশি হয়, সে যদি বিবাহিত হয় তার কোনো সমস্যা নেই, সে তাকে জীবনসঙ্গী করতে রাজি আছে। আর আরেকটা কথা হচ্ছে উনি পাত্রের কাছে তেমন কোনো ডিমান্ড করবে না। ওনার কথা হচ্ছে তিন বেলা ওনাকে ভরণ পোষণ দিতে পারলেই উনি ওনাকে মনের মানুষ হিসাবে গ্রহণ করে নেবে। তো আপনারা যারা আগ্রহী আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত ওনার সাথে কথা বলে আপনারা সব কিছু জেনে নেবেন। আর আপনাদের কাছে একটা কথা সবসময় বলি যে আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্রত্যেকটি ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। আমরাও সামনের দিনগুলোতে আপনাদেরকে আরও ভালো ভালো উপহার মানে বিনোদনমূলক ভিডিও উপহার দিতে পারবো বলে আশা করছি। আপনাদের সবাই সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।